আপনি কি এমন বিড়াল বা এমন ডানাওয়ালা বিড়াল দেখেছেন, কিংবা ছয় পায়ের গরু বা তিন শিংওয়ালা গরু থেকে শুরু করে প্রকৃতির বিস্ময়কর বিস্ময় এবং অবিশ্বাস্য প্রাণী থেকে শুরু করে কত কি? তো চলুন শুরু করা যাক। ভিডিও ফুল স্ক্রিন করে নিন আর দেখতে থাকুন। এই ব্যতিক্রমী দুই মাথাওয়ালা বাছুরটি ভারতের একটি খামারে জন্মগ্রহণ করেছিল। বাছুরটি একটি নয়, দুটি নয়, তিনটি চোখ এবং চারটি নাক নিয়ে জন্মগ্রহণ করে। সেই সাথে একটি জটলাযুক্ত লেজও ছিল। লোমের স্তূপ এবং তার জিহ্বা ছিল সাধারণ বাছুরের চেয়ে লম্বা, যা তাকে সবথেকে আলাদা করে তোলে। এই দৃশ্যের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এমন দৃশ্যকে কাছ থেকে দেখার জন্য গ্রামবাসীরা ভিড় করতে থাকে। কেউ কেউ এটিকে ঈশ্বরের অবতার হিসেবে প্রশংসা করেছিলেন। বিশেষজ্ঞদের মতে এই অস্বাভাবিক দৃশ্যটি অস্বাভাবিক ভ্রূণের বৃদ্ধির কারণে অথবা সম্ভবত হরমোনের ভারসাম্যহীনতার কারণে হতে পারে। পাকিস্তানের করাচিতে প্রকৃতির আরেকটি রহস্যময় আবির্ভাব ঘটে। একটি ষাঁড়ের ঘাড়ে ছয়টি পা। যদিও ছয়টি পা স্পর্শই তার শরীরকে সমর্থন করে। এই অতিরিক্ত পাগুলো তার ঘাড় থেকে বেরিয়ে আসে এবং পাগুলো স্পষ্টভাবে দৃশ্যমান। তার মালিক বলেন, যখন তিনি ষাঁড়টিকে ছয় মাস বছর বয়সে পেয়েছিলেন তখন তার ঘাড়ে মাংসের একটি স্তূপ ছিল। সেটি ধীরে ধীরে বড় হয় এবং সেখান থেকে অতিরিক্ত পাগুলো বেরিয়ে আসে। প্রথম দেখায় মনে হতে পারে এই ব্যাঙগুলো অদ্ভুতভাবে বসে আছে, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন তিনটি আলাদা আলাদা ব্যাঙ একসাথে যুক্ত হয়ে বসে আছে, যাকে বিজ্ঞানের ভাষায় ফ্রগি বলা হয়। আপনি বিশ্বাস করতে পারেন যে এই অদ্ভুত বিকৃতি একটি মিউটেশন, যার ফলে তিনটি মাথা এবং ছয়টি পা নিয়ে তাদের জন্ম হয়। এই মিউটেশনগুলো দুই হাজার বছরেরও বেশি সময় ধরে দেখা যাচ্ছে, কিন্তু তিন মাথাওয়ালা এমন প্রাণী আগে দেখা যায়নি। আমি কিছু বলার আগে আমি চাই এটি আপনি নিজেই দেখে নেন। কি মনে হচ্ছে, এটা কি সত্যিকারের ডানাওয়ালা বিড়াল? ডানাওয়ালা বিড়াল আছে এমন অদ্ভুত ভিডিওটি বেশ কিছুদিন ধরে ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছিল। আসলে এটি বিড়ালদের ত্বকে সাধারণত কোলাজেনের অভাবে ঘটে এবং তাদের শরীরের চারপাশে পশম অস্বাভাবিকভাবে বেড়ে ওঠে। একবার কল্পনা করুন, বিড়ালটি যদি সত্যিই উঠতে শুরু করে তাহলে কেমন হবে।
দুটি পায়ের সাথে জীবনকে খাপ খাইয়ে নিয়ে সমস্ত প্রতিকূলতাকে অস্বীকার করে চলেছে। অবশেষে সে বসবাসের জন্য একটি পরিবেশ খুঁজে পেয়ে সেখানে তার ভাই সাইরাসের সাথে বেড়ে ওঠে। শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও ডিউস অসাধারণ তৎপরতা এবং হুইল চেয়ারের সাহায্য ছাড়াই চলাচল করার সক্ষমতা প্রদর্শন করে। এই ভেড়াগুলো একটি বিরল প্রজাতির অন্তর্গত। জ্যাক ভেড়া একটি বিরল প্রজাতি যাতে স্বতন্ত্র চেহারার জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে একাধিক শিং। যদিও সাধারণ ভেড়ার দুটি শিং থাকে, জ্যাক ভেড়ার প্রায়শই চার বা ছয়টি শিং থাকে। এই জাতটি প্রাচীন সিরিয়ায় প্রথমে পাওয়া গিয়েছিল এবং পরে ইউরোপে প্রবর্তিত হয়েছিল। তারা বিভিন্ন জলবায়ু এবং ভূখণ্ডের সাথে খাপ খাইয়ে নেয়ার ক্ষমতার জন্য পরিচিত। জ্যাক ভেড়ার মধ্যে একাধিক শিং থাকা একটি জেনেটিক বৈশিষ্ট্য, যা শিংয়ের সংখ্যা এবং বিন্যাস ব্যক্তিদের মধ্যে পরিবর্তিত হয়। এই অনন্য বৈশিষ্ট্যটি জ্যাক ভেড়াকে বিরল করে তুলেছে। প্রকৃতি আমাদের বরাবরই অবাক করে। উগান্ডায় একটি গরু তার অসাধারণ চেহারার কারণে বেশ পরিচিত। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা কি আসলেই সত্যি। এতে অবাক হওয়ার কিছু নেই। এই প্রজাতির গরুগুলো তাদের লম্বা শিংয়ের জন্য বেশ পরিচিত, কিন্তু এই গরুটি তার মাথার উপর অতিরিক্ত শিং নিয়ে নিজেকে আলাদাভাবে প্রদর্শন করেছে। অনেকে মনে করেছিল যে শিংগুলো নকল, তবে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে শিংগুলো আসল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন তাহলে এক্ষুনি আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।